নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ৫ই সেপ্টেম্বর ২০২৪ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথাই বলবো এই ভিডিওতে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, হস্ত নক্ষত্র থাকবে। সূর্য তার নিজ রাশি সিংহ রাশিতেই থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে, মঙ্গল থাকবে মিথুন রাশিতে, বুধ থাকবে সিংহ রাশিতে, গুরু থাকবে বৃষভ রাশিতে এবং শনিদেব থাকবে কুম্ভ রাশিতে, শুক্রদেব থাকবে কন্যা রাশিতে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, মানসিক শান্তি থাকবে। কার্য করার যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে বদল আনবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা যারা সামাজিক কল্যাণমূলক কাজকর্ম করে থাকেন তাদের সেই দিকে ঝোঁক আরও বাড়বে। নিজ জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। তবে অলসতাকে কখনোই নিজের শরীরের উপর চেপে বসতে দেবেন না, তাহলে কিন্তু কাজকর্মের দিক থেকে নেগেটিভ ফল আসবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসার প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, তবে ব্যবসা ক্ষেত্র থেকে সফলতা পাবেন। যারা দোকানদারি করে থাকেন তাদেরও সেখানে বিক্রির পরিমাণ বাড়বে। নিশ্চিতভাবে ব্যবসায়িক দিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। কুম্ভ রাশির যারা যুবক বা যুবতী রয়েছেন বা যারা বিদ্যার্থী রয়েছেন তাদের এই সময় পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে তবেই একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারবেন, কেরিয়ারের উন্নতি করতে পারবেন। ছাত্রদের মনোবলও যথেষ্ট বাড়বে এবং একাগ্রতাও মজবুত হয়ে উঠবে। যারা চাকরির সন্ধান করছেন তারা মনের মতন চাকরি হয়তো আগামী দিনে খুঁজে পেতে চলেছেন। যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের সেই সমস্যা দূর হবে। এমনিতেও কুম্ভ রাশির লোকেদের মোটামুটি গ্রহের যা স্থিতি, তাতে এইটুকু বলা যেতে পারে যে আর্থিক স্থিতি আগামী দিনে একটা ভালো জায়গায় যেতে চলেছে। তবে ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, বাণীর উপর নিয়ন্ত্রণ রাখবেন, না হলে কিন্তু গোছানো কাজ এলোমেলো হয়ে যেতে পারে। কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে একটু ভাবনা চিন্তা করে সেই সিদ্ধান্ত নেবেন। আবেগের বশে বা কারুর প্ররোচনায় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কিন্তু সেটা আপনাদের জীবনযাত্রার উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে থাকতে পারে। তবে অপরের উপর ভরসা করে কিন্তু কোনো কাজ করবেন না বা কোনো কাজ করার জন্য কারুর থেকে যে সাহায্য পাবেন সেই আশাও কিন্তু রাখবেন না। অনাবশ্যক খরচের উপর আজকের দিনে নিয়ন্ত্রণ রাখতে হবে। যে কাজের জন্য যেরূপ দায়িত্ব পাবেন সেই দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে ৫ই সেপ্টেম্বর দিনটা কুম্ভ রাশির লোকেদের কাছে খুব খারাপ যাবে না। মোটামুটি সমস্ত দিক থেকে একটা ভালো ফল পাবেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, প্রেম জীবনও ঠিকঠাকই থাকবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।